দর্শক, আপনারা দেখছেন PM news, আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। এই মুহূর্তে আমরা আছি পাঁশকুড়াতে। এখানে আমাদের সঙ্গে আজকে যে আলোচনায় আছেন আসন্ন লোকসভা নির্বাচনে নিয়ে আমরা সেই আলোচনায় কথা বলবো। যিনি আমাদের আজকের পাশে রয়েছেন তিনি হলেন ghatal loksova কেন্দ্রের কংগ্রেস প্রার্থী খন্দকার saifullah। পিএম নিউজে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার, আসসালামু আলাইকুম।
আমরা দেখেছি ওতাপুর দরবার শরীফে পীরজাদা রুহুল আমিন ভাইজানের কাছে তিনি এসেছেন। আমরা প্রথমেই জেনে নেব কি উদ্দেশ্য এবং আশা নিয়ে এসেছেন এই দরবারে।
আমি এসেছিলাম ওনার আশীর্বাদ এবং দোয়া নিতে। উনি আমাকে দোয়া করেছেন যাতে ইনশাআল্লাহ আমি লোকসভা ভোটে কামিয়াব হয়ে জয়লাভ করতে পারি।
আমরা দেখেছি আপনি যে কেন্দ্রে দাঁড়িয়েছেন টলিউড অভিনেতা dipok adikary, যাকে Dev নামে সবাই চেনে, সেখানে দীর্ঘ 5 বছর তিনি সাংসদ হিসেবে ছিলেন। এলাকার মানুষ বলছেন অনেক কাজ করেছেন, উন্নয়ন করেছেন। সেখানে আপনি নতুন করে জয়ের আশা কিভাবে দেখেন?
দেখুন, গত 5 বছরে আমাদের এখানে যে সাংসদ ছিলেন dipok adikary, তিনি টলিউডে নাম কামিয়েছেন, কিন্তু সাংসদ হিসেবে পুরোপুরি ব্যর্থ। আপনি যে বললেন যে কাজ করেছে, আপনি এলাকায় যান, যে আপনি সামান্য পাঁশকুড়াতে আছেন, রাস্তাঘাটের অবস্থা দেখে নিন এবং মানুষের সঙ্গে কথা বলুন যে Dev সিনেমা অ্যাক্টর হিসাবে নয়, কাজ হিসাবে তিনি সাংসদে কি কাজ করেছেন। তিনি ghatal মাস্টার প্ল্যান নিয়ে কোনো কাজ করেননি, তিনি রাস্তাঘাট নিয়ে কোনো কাজ করেননি। আমাদের এখানকার যা এলাকার স্বাস্থ্য ব্যবস্থা এবং পেশেন্টদেরকে বারবার রেফার করে দিতে হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ এবং বাইরে যেতে হচ্ছে, সেই সমস্যা এখনো রয়ে গিয়েছে। এবং এখানকার ছাত্রছাত্রীরা বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, তাহলে এখানে শিক্ষা ব্যবস্থার হাল বেহাল, রাস্তাঘাট বেহাল, এখানে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল। তিনি করেছেনটা কি? তিনি সাংসদে উপস্থিত ছিলেন না, তিনি মাত্র 10-11% উপস্থিত ছিলেন এবং তিনি কথাও বলতে পারেন না সংসদে, সংসদে অ্যাটেন্ডেন্সও ছিলেন না। তিনি তার উন্নয়ন তহবিলের 25 কোটি টাকার মধ্যে 7.5 কোটি টাকা রিফান্ড হয়ে গিয়েছে। ঘাটালবাসীর কি কোনো সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিল? সমস্ত জায়গায় কি কোনো মানুষের কোনো অসুবিধা নাই? আমাদের ghatal লোকসভায় যে 7.5 কোটি টাকা ঘুরে গেল, এটা সম্পূর্ণভাবে মানে তিনি সাংসদ হিসাবে ব্যর্থ। তিনি কোনো কাজ করেননি। বিস্তীর্ণ এলাকা জুড়ে পানীয় জলের সমস্যা, চাষের জলের সমস্যা, কোনো সমস্যা নিয়ে তিনি কখনো তো কথাই বলেননি। বরঞ্চ মানে আপনি 5 বছরে সেই 14 সালের নির্বাচন এবং 19 সালের নির্বাচন মাঝে কখনো এই পাঁশকুড়া কেন গোটা ghatal লোকসভার মধ্যে তিনি একবারও আসেননি। কেবলমাত্র একবার এসেছিলেন ঘাটালে, যখন বন্যা হয়েছিল তখন দিদির গুঁতো খেয়ে একটা সেলফি তুলতে এসেছিলেন মাত্র, বাকি কোনো কাজ করেননি তিনি। তার উন্নয়নের সাংসদ তহবিলের কি কাজ করেছে সেটা আপনি যদি বলে দিতে পারেন এবং এলাকার মানুষজন যদি বলে দিতে পারেন, তাহলে দীপক অধিকারীকে মানুষ ভোট দিবে, আমাকে দেওয়ার দরকার নেই।
আপনি বলছেন যে উনি কোনো কাজ করেননি বা সংসারে 11% তিনি হাজির ছিলেন, বাকি 89% তিনি হাজির ছিলেন না, অনুপস্থিত ছিলেন।
অনুপস্থিত ছিলেন এবং সংসদের 3টে সেশনে তিনি সম্পূর্ণভাবে অনুপস্থিতই ছিলেন, মানে জানিনি একদম। এবং সেখানে যদি না গিয়ে আমরা সাংসদ পাঠাই কেন? আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি, তাদের মানে এলাকার যারা মানুষজন, তাদের যে সমস্যা দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম সমস্যা আছে আমাদের। কোথাও ব্রিজ হয়নি, কোথাও নদীর উপরে পাঁশকুড়াতে কংসাবতী নদীর উপরে দুটো ব্রিজ দরকার, এবং আমাদের এখানে রেলের ফ্লাইওভার দরকার। এখানে রেল লাইনের গেটের সামনে আমরা দীর্ঘক্ষণ মানুষজন হ্যাকেল হয় দাঁড়িয়ে থাকেন। বালিচকে ফ্লাইওভার দরকার, লোয়াদা ব্রিজ অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। ghatal মাস্টার প্ল্যানের জন্য 13টি ব্লকের 20 লক্ষ মানুষ প্রতি বছর সাফারার হন। এইসব নিয়ে কথাটা বলবে কে? সাংসদ ছাড়া কে বলবে? কিন্তু তিনি পুরোপুরি নিশ্চুপ। যখন মানুষ সমস্যার সমাধান বলতে চাইছেন তখন তিনি পাগলু নেচে দিচ্ছেন। এতে তো সমস্যার সমাধান হচ্ছে না। এতে মানুষের যে সমস্যা, দৈনন্দিন জীবনের সমস্যা, মানুষের কোনো হাল সুরাহা হচ্ছে না। কেন মানুষ ভোট দিবেন? তার সিনেমা দেখতে পারেন, তার সিনেমা ভালো একটা, তার সেক্টরে তিনি অনেক মহান, তিনি নাম কামিয়েছেন, কিন্তু সাংসদ হিসেবে পুরোপুরি 5 বছরে তিনি ব্যর্থ।
মানুষের কেমন আশা পাচ্ছেন মানুষের কাছ থেকে, বা মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের প্রথমে ধন্যবাদ জানাই রাহুল গান্ধীকে, কারণ তিনি এবারে প্রধানমন্ত্রী হতে চলেছেন। তিনি আমাদের দেশ এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র যুবদের এগিয়ে আসা প্রয়োজন। আমি এগিয়ে এসেছি, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমাকে রাহুল গান্ধী জায়গা করে দিয়েছেন। তিনি যখন প্রধানমন্ত্রী হতে চলেছেন, আমাকে সাংসদ হিসাবে তার সৈনিক হিসাবে লড়তে পাঠিয়েছেন। এবং যুব কংগ্রেসের আমি সভাপতি জেলার ছিলাম, দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি এবং যুব রাজনীতি করে এসেছি। তার ফলে দেখতে পাচ্ছি ছাত্র এবং যুবদের মধ্যে ব্যাপক উদ্দীপনা এবং সাড়া দেখা দিয়েছে। তারা আমাকে চাইছে, কারণ আমাকে সুখে দুঃখে সবসময় পাশে পেয়েছিল এবং আগামী দিনেও পাশে পাবে। আমি তারকা হয়ে থাকবো না, বুনো হাঁস হয়ে অ্যামাজনে ঘুরতে যাব না, আমি তারকা হয়ে চাঁদের পাহাড়ে বেড়াতে যাব না। আমি মানুষের মধ্যে বেড়ে উঠেছি, মানুষের মধ্যেই থাকবো এবং এলাকার মানুষজনের হয়ে কাজ করবো। এটাই আমার নির্বাচনী প্রতিশ্রুতি, তাদের ঘরের ছেলে হয়ে থাকবো।
যে আপনি যদি সংসদ নির্বাচন হয়ে যান তাহলে মানুষের জন্য কি কি কাজ করবেন বলে ভাবছেন?
মানুষের জন্য প্রথমেই আমাদের ghatal লোকসভার মধ্যে যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, বললাম 13টা ব্লকের 20 লক্ষ মানুষ ফি বছর সাফারার হন বন্যার জন্য। ghatal মাস্টার প্ল্যানের জন্য 1740 কোটি টাকা এক বছরের মধ্যে আমি প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতি নয় এবং করে দেখাবো কিভাবে লড়াই করে আন্দোলন করে মানুষের দাবির জন্য, মানুষের জন্য কিভাবে দাবি আদায় করে নিয়ে আসতে হয় সাংসদ থেকে, সেটা আমি করে দেখাবো। এক বছরের মধ্যে ghatal মাস্টার প্ল্যানের কাজ শুরু করব এবং ghatal, পাঁশকুড়া, বালিচকের বিভিন্ন যেখানে রেলপথ আছে সেখানে ফ্লাইওভার করতে হবে, কারণ মানে রেল গেটের সামনে মানুষজন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে পড়েন, মানুষ হ্যাকেলড হন। রাস্তাঘাটের উন্নয়ন এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা। আমাদের এখানে উচ্চ শিক্ষার কোনো ব্যবস্থাই নাই। এখানে কোনো আপনার সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, পাশাপাশি দেখুন 100 কিলোমিটার মধ্যে ইঞ্জিনিয়ারিং কলেজ নাই। ghatal লোকসভার পাশাপাশি 100 কিলোমিটার ইঞ্জিনিয়ারিং কলেজ নাই, ভেবে দেখুন। এবং ইঞ্জিনিয়ারিং কলেজ করতে হবে, বড় স্বাস্থ্য কেন্দ্র করতে হবে, কারণ এখান থেকে কোনো পেশেন্ট সামান্যতম অসুখ হলেও তাদেরকে রেফার করে দেওয়া হয় PG NRS।
হুজুরের দরগায় এসেছিলাম, ওখানেও 5-6 জন এলেন, তাদের পেশেন্টের খুব বাজে অবস্থা এবং আমাদের এখানে পাঁশকুড়া হসপিটালে চিকিৎসা হচ্ছে না। এটা একদম সর্বত্র মানুষের এখানে মানে আপনার চিকিৎসা ব্যবস্থার হাল একদম সম্পূর্ণরূপে বেহাল। মানুষ, এলাকার মানুষ এলাকায় নিজের এলাকায় ভালো উন্নত মানের চিকিৎসা পাবে, এইটা আমি ফার্স্টে এলে এটা করব এবং এলাকায় যাতে শিক্ষা ব্যবস্থা ভালো হয় সেটার ব্যবস্থা করব এবং মানুষের জন্য সমস্যার জন্য ঘাটালের মাস্টার প্ল্যান বাস্তবায়িত করব। এবং রাহুল গান্ধী যেটা বলেছেন, আমরা যদি কংগ্রেস সরকারে আসে মানুষ ন্যায় পাবে, মানে প্রতিটি গরিব পরিবার, মানে ভারতবর্ষের 5 কোটি গরিব পরিবার, মানে 25 কোটি জনগণ, প্রত্যেকের বাড়ির মহিলার ব্যাংক অ্যাকাউন্টে 72,000 টাকা করে বছরে পাবেন, ন্যায় পাবেন। 100 দিনের কাজ 150 দিনে রূপান্তরিত হবে এবং প্রতিটা চাকরির ক্ষেত্রে মহিলাদের 30% সংরক্ষণ দেওয়া হবে। এইসব নিয়ে জাতীয় কংগ্রেস এবং আমি এগিয়ে যাব।
আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম ঘাটালের কংগ্রেস প্রার্থী খন্দকার সাইফুল্লাহর সঙ্গে। তিনি দীর্ঘ আলোচনার মাধ্যমে তিনি আগামী দিনে সংসদ যদি তিনি নির্বাচিত হয়ে যান ghatal loksova কেন্দ্রে মানুষের জন্য কি কি কাজ করবেন তিনি তার বক্তব্যের ভিতরে ফুটিয়ে তুলেছেন। আমরা একেবারে শেষবারের মধ্যে শেষ প্রশ্ন আমরা আপনার কাছে রাখবো। আপনি আজকে যে প্রতাপপুর দরবার শরীফে আছেন, প্রতাপপুর দরবার শরীফের জন্য বিশেষ করে কি করতে চাইছেন বা কি করবেন বলে ভাবছেন?
দেখুন, আমাকে কিছু করতে হবে না, হুজুরদের যা কারিশমা আছে তারাই অনেক বড়। তারা যদি মাথার উপর আশীর্বাদ দোয়া করেন, হাত রাখেন, তাহলে ইনশাআল্লাহ আমি কামিয়াব হবো। আমার কিছু করার মতো মানে এত বড় আপনি বলে আমাকে অসম্মানিত করার কোনো, ছোট করার কোনো মানে হয় না। তিনারা যা আছেন তিনারা অনেক বড়, অনেক মহান। উনারা যদি আমার উপরে হাত রাখেন এবং আশীর্বাদ করেন তবে ইনশাআল্লাহ আমি কামিয়াব হবো।
ধন্যবাদ আমাদের PM news আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম খন্দকার saifullah ঘাটালের কংগ্রেস প্রার্থী লোকসভা কেন্দ্রে। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের।